বয়স তো ৮০-র কোঠায়, তো ৮০-র কোঠায় তিনি প্রধানমন্ত্রী, বিশ্বনেত্রী হয়ে দেশ চালাতে পারলে, আন্তর্জাতিক অঙ্গনে পরিচিতি দাঁড় করাতে পারলে ৩৫ বছরের ছাত্ররা কেন বিসিএস দিতে পারবে না? আছে সেই রেঞ্জটা ৩৫, ৪০, আপনার ৪৫ এরকম। আমাদের দেশের দিকে যদি তাকান, দেশের রাজনৈতিক সেট আপ, সরকারি দল, বিরোধী দল, সব তো ৭০-এর উপরে। এমনকি প্রধানমন্ত্রীর বয়স তো ৮০-র কোঠায়, তো ৮০-র কোঠায় তিনি প্রধানমন্ত্রী, বিশ্বনেত্রী হয়ে দেশ চালাতে পারলে, আন্তর্জাতিক অঙ্গনে পরিচিতি দাঁড় করাতে পারলে ৩৫ বছরের ছাত্ররা কেন বিসিএস দিতে পারবে না? এগুলো মূলত তরুণদেরকে দমিয়ে রাখা, তরুণদের মেধাকে কাজে না লাগানোর একটা, আমি বলবো যে খারাপ পলিসি সরকারের। আপনার বয়স ৩৫ তো ন্যাচারাল, আমি মনে করি ন্যাচারালি হওয়া দরকার চাকরিতে। কিন্তু দুঃখজনক হচ্ছে কি, এই ৩৫ আন্দোলন যারা করছে তারা নানানভাবে বিভক্ত ছিল। আপনার কেউ এজেন্সির চাপে পড়েছে, কেউ ছাত্রলীগের নিয়ন্ত্রণে ছিল, কেউ আপনার এই আন্দোলনের মাধ্যমে নিজেরা একটা ফেস ভ্যালু তৈরি করে ফায়দা নিতে চেয়েছে, চাকরি কিংবা ধরেন সরকারি ছাত্র সংগঠন কিংবা অন্য কোনো দলের পদ নেওয়ার জন্য। এই কারণে ৩৫ আন্দোলনটা ১৮ সালের কোটা সংস্কারের আগে থেকে কিন্তু ৩৫ আন্দোলন চলেছে, কিন্তু ৩৫ আন্দোলন সফল হয় নাই, কোটা সংস্কার আন্দোলন সফল হয়েছে। সেই সময় আমরা আসলে বিশেষ করে কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে দেখেছিলাম যে ছাত্রদের মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া হচ্ছে, কেউ ৩৫-এর পক্ষে, কেউ বিপক্ষে। যে কারণে আমরা কোটা সংস্কার আন্দোলনকে ফোকাস করেছি। তো আমার মনে হয় এখন এই কোটা সংস্কার আন্দোলন, ৩৫ আন্দোলন এবং এই যে যুবকদের, বেকার যুবকদের যে কর্মসংস্থানের আন্দোলন, সমন্বিতভাবে এই আন্দোলন হওয়া উচিত। এবং একটা কথা আপনাদেরকে অভিজ্ঞতার আলোকে আমরা বলে রাখতে পারি যে আমরা দেখেছি কাজ করতে গিয়ে শিক্ষার্থীদের একটা প্রবণতা যে রাজনৈতিকভাবে ছাত্র সংগঠনের নেতারা কেউ সামনে থাকলে তাহলে আন্দোলনে ঝামেলা হতে পারে, হ্যাঁ, বিশেষ করে ছাত্রলীগ ঝামেলা করতে পারে। প্রথমত যে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু প্রতিকূল পরিস্থিতিতে অনেক ক্ষেত্রে দাঁড়াতে পারে না। এই আন্দোলনে দেখেন ২০১৮ সালের ৩০শে জুন আমার উপরে এবং আমাদের সহকর্মীদের উপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরির সামনে যখন হামলা হয়, লাইব্রেরিতে কিন্তু শত শত শিক্ষার্থী তখন পড়তেছিল। তারা যদি জাস্ট একটু হই হই রই রই করে যদি সাউন্ড দিত, ছাত্রলীগ ক্যাম্পাস ছাড়া হতো ওই দিন। তারা কিন্তু ভয়ে কেউ নামে নাই, মায়ের খেয়েছি আমি, আমার কয়েকজন সহযোদ্ধা। তো কাজে এই যে হাজার হাজার শিক্ষার্থী নামছে, এটা ঠিক নামে, কিন্তু এই আন্দোলনে হামলা হলে ছাত্রলীগ এগেনস্টে গেলে তখন কিন্তু এই সাধারণ শিক্ষার্থীদের অনেকে সাহস করে রাস্তায় থাকতে পারবে না। আমাদের অভিজ্ঞতার আলোকে দেখেছি। তখন এই আন্দোলনের যারা নেতৃত্ব দেবে, কন্টিনিউ করা, আমরা কিন্তু প্রায় ৭.৫ মাস এই আন্দোলন কন্টিনিউ করেছি হামলা মামলার পরেও। কাজেই এই আন্দোলনে এখন যারা নেতৃত্ব পর্যায়ে আছে, নেতৃত্ব দিচ্ছে, সমন্বয় করছে, তাদের প্রতি আমার আহ্বান থাকবে, অনুরোধ থাকবে, ছাত্র সংগঠনগুলোকে নিয়ে সমন্বয় করা। সেই ক্ষেত্রে সরকার যেহেতু কোটা সংস্কারের বিপক্ষে, কারণ তারা তো দাবি মেনে নিয়ে আবার সেই দাবি পুনর্বহাল করেছে, সেই ক্ষেত্রে বিরোধী ছাত্র সংগঠন, সকল ছাত্র সংগঠন মিলে একটা সমন্বিত টিম থাকা দরকার। এবং বিশেষ করে 18 সালে যারা আন্দোলন করেছে সামনে থেকে, যারা প্রতিকূল পরিস্থিতিকে মোকাবেলা করেছে, তাদেরকে সামনে রাখা। আমার জায়গা থেকে আমি পরামর্শ দিচ্ছি, 35 আন্দোলনের মতো কোটা সংস্কার আন্দোলনেও একটু বিভিন্ন ধরনের গ্রুপ আমি দেখতে পাচ্ছি। ছাত্রলীগ এই আন্দোলনকে নিয়ন্ত্রণ করতে চাচ্ছে, আবার আর এক কিছু ছেলেপেলে দেখি ভাইরাল হওয়ার জন্য, ফোকাস পাওয়ার জন্য তারা অন্যদেরকে আপনার সামনে দাঁড়াতে দেয় না, লক্ষ্য করেছি। তো সেই জায়গা থেকে আমার পরামর্শ থাকবে শিক্ষার্থী বন্ধুদের প্রতি এটাই, আমরা যখন আন্দোলন করেছিলাম আমরা কিন্তু কোটা সংস্কার হলে চাকরিতে ঢুকে দেবো সেজন্য আন্দোলন করেছিলাম। ইভেন এই কোটা সংস্কার আন্দোলন 18 সালের পর 19 সালে ডাকসু নির্বাচন হবে, এটা কিন্তু আমরাও কল্পনা করতে পারিনি। এবং ডাকসু নির্বাচনের পরে আমরা ডাকসুর ভিপি হবো, এটা কিন্তু আরও মানে ঘুমেও কল্পনা করিনি, ভুলেও স্বপ্ন দেখিনি। সেখান থেকে আমরা দেখেন সেই ছাত্র আন্দোলন থেকে আস্তে আস্তে পর্যায়ক্রমে আমরা একটা রাজনৈতিক দল গঠন করেছি এবং বাংলাদেশের মধ্যে এই মুহূর্তে নতুন দলগুলোর মধ্যে সবচেয়ে ভাইব্রেন্ট এবং সবচেয়ে সম্ভাবনাময় এবং জনসমর্থন সম্পন্ন একটা রাজনৈতিক দল হচ্ছে গণ অধিকার পরিষদ। আমরা নিঃস্বার্থভাবে কাজ করেছিলাম বিধায় আমরা দলমত নির্বিশেষে মানুষের এই সমর্থনটা অর্জন করতে পেরেছি। তো আজকে যারা আন্দোলন করছে তাদের যদি কারো রাজনৈতিক আগ্রহ থাকে, তারা বিভিন্ন রাজনৈতিক দল থেকে, সংগঠন থেকে আপনার কাজ করতে পারে, বা রাজনীতি করলে ফোকাস হবেই, নেতা হবেই। কিন্তু এই আন্দোলনকে পুঁজি করে যদি কোনো কোনো শিক্ষার্থী বা কেউ ভাবে আমার একটু ফোকাস নেওয়া, আমি একটু লাইমলাইনে আসা, তাহলে আন্দোলনের লক্ষ্য উদ্দেশ্য অর্জনে বেগ পেতে হবে এবং আন্দোলনটা নস্যাৎ হয়ে যাবে, 35 আন্দোলনের মতো বিভক্ত হয়ে পড়বে। তো কাজে আমি আজকে আপনাদের মাধ্যমে বিনীত অনুরোধ জানাবো সাধারণ শিক্ষার্থীদেরকে, 18 সালে যারা আন্দোলন করছে তাদের সাথে সমন্বয় করে তাদেরকে নিয়ে সুন্দরভাবে কিভাবে আন্দোলনটাকে সাকসেস করা যায় সেই লক্ষ্যে কাজ করতে হবে।